ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ধর্ম সত্য হয়, আপনার দ্বীন যদি সত্য হয়, আপনার কোরআন যদি সত্য হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে কখনো গোপনে গোপনে ইসলাম প্রচার হবে না, আজ থেকে ওপেন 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 ইসলাম প্রচার হবে। আর এই ইসলাম প্রচার করতে যাইয়া যদি কাফেরের বাচ্চা যদি এই আমাদেরকে বাধা দেয়, আমার তলোয়ার দিয়ে তাদের গর্দান আলাদা করে ফেলবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইসলাম নিয়ে তো লুকোচুরি কেন, উচ্চ সুরে আল্লাহু আকবার নারে তাকবীরের ধ্বনি কেন দেওয়া যাবে না গো নবী? আমি এটা মানব না। ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আজ থেকে মসজিদে নববীর মধ্যে, ঘরের মধ্যে, মক্কার জমিনের মধ্যে নিজে নীরবে নীরবে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি চলবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি সত্য ধর্ম হয়ে থাকে, যদি আপনার দিন সত্য হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে ওপেনে ওপেনে আল্লাহর ধ্বনি প্রচারিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ধর্ম সত্য হয়, আপনার দ্বীন যদি সত্য হয়, আপনার কোরআন যদি সত্য হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে কখনো গোপনে গোপনে ইসলাম প্রচার হবে না, আজ থেকে ওপেন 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 ইসলাম প্রচার হবে। আর এই ইসলাম প্রচার করতে যাইয়া যদি কাফেরের বাচ্চা যদি এই আমাদেরকে বাধা দেয়, আমার তলোয়ার দিয়ে তাদের গর্দান আলাদা করে ফেলবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওমরের গর্জন আর আমাদের গর্জন কি এখন এক? আওয়াজে বোঝা যায় আপনারা ঘুমায় আছেন কি? নারে তাকবীরে আল্লাহু আকবার দড়ি হবে না, হবে না, গোপনে হবে, ওপেনে হবে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, এখন থেকে যদি একটা কাফেরের বাচ্চা আমি ওমরের সামনে এসে যদি ইসলামকে বাধা দিতে চায়, আমার ফয়সালা আমি নিজে করব না, আমার এই তলোয়ারের ফয়সালা করবে। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বললাই তা আমরা ঠেকছে না, তা আছে কিনা নাই? এরকম কথা বলুন, আছে কিনা নাই? মুসলমান হিসাবে ভাই, কবরের মধ্যে তোমাকে যখন প্রশ্ন করা হবে, এই যে তিনটা প্রশ্ন করা হবে, এটা শিখা তোমার দরকার। কথা বলুন ঠিক কিনা? কবরের মধ্যে কি প্রশ্ন করা হবে, তোমার কি আমল করা দরকার, দুনিয়ার মধ্যে চলাফেরা করতে তোমার ইমানটা কেমন হওয়া দরকার, এইগুলা শিখতে হবে। কথা বলুন ঠিক কিনা? সাহাবাই কেরামের ইমান আর আমাদের ইমান কি এক? কথা বলুন, সাহাবাই কেরামের ইমান আর আমাদের ইমান কি এক? এক না। সেই জন্য নবীজি বলেছেন আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবাই কেরাম আকাশের তারকার ন্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, বুখারী শরীফের মধ্যে হাদিস কান এসেছে, আমার নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم خير الناس قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم। সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার যুগের মানুষ এবং এর পরের পরের যুগের মানুষ তাবিঈনগণ, তারপরে তারপরের যুগের মানুষ তবে তাবিঈনগণ। এইভাবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, সবচাইতে শ্রেষ্ঠ যুগের মানুষ হলো আমার সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। তার মধ্য থেকে আমার বাবার আমার ভাইয়েরাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি খুলে দেখুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর আমার নবীজির একজন প্রেমিক সাহাবী ছিলেন। আবু বকর নবীর জন্য জীবন দিতে পেরেছেন, ওমর নবীর জন্য জীবন দিয়েছেন, হযরত আলী নবীর জন্য জীবন দিয়েছেন, উসমান নবীর জন্য জীবন দিয়েছেন, জীবন দিতে রাজি হয়েছেন। তারপরও নবীজির কলিজার মধ্যে একটু আঘাত আনতে যায় নাই, আনতে দেয় নাই, নবীকে একটু কষ্ট দেয় নাই। আবু বকরের জীবনী যদি আলোচনা করা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে, ওমরের জিন্দেগি যদি আলোচনা করা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে, হযরতে হযরতে আলীর জিন্দেগি যদি খোলা হয়, হযরত আলীর জীবনী আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, উসমানের জিন্দেগি করছে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। বর্তমান পরিস্থিতির সম্মুখে সামনে রেখে আমি হযরতে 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 ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে কি কিছু আলোচনা করব। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, আমার নবী রহমাতাল লিল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন। আমার নবীজি ওই ওমরের জন্য দোয়া করেছিলেন। ইসলাম যখন, ইসলামের মধ্যে যখন কাফেররা যখন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে যখন বিভিন্ন সময় কষ্ট দিতে শুরু করলো, আবু জাহেল যখন আমার নবীকে কষ্ট দিতে শুরু করলো, উতবা সাহেবা যখন আমার নবীকে কষ্ট দেয় রে, যখন মক্কার কাফেররা আমার নবীকে কষ্ট দেয়, ওই সময় হযরত উমর উমর ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। উমর যখন কাফের ছিলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, আমার নবীজি তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিআবি জাহাল ইবনে হিশাম আও বি উমর ইবনুল فأصبح عمر فقد على النبي صلى الله عليه وسلم فأسلم ثم صلى في المسجد الظهيرة। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, আমার নবী জি আল্লাহর দরবারে হাত তুলে ডাক দেখো, আল্লাহ, ও আমার আল্লাহ, আবু জাহেল ইবনে হিশাম, আবু জাহেল ইবনে হিশাম হয়তো বা উমর, তাদের দুইজনের মধ্যে একজনকে তুমি ইসলামের মধ্যে কবুল করো, ইসলামটাকে শক্তিশালী করে দাও। সুবহানাল্লাহ। হয়তো আবু জাহেল নাই তো উমরকে আপনি ইসলামের ছায়া চলে আনুন, তাদেরকে হেদায়েত করুন, হয়তো তারা ইসলামের ছায়া তলে চলে আসুক, আসলে ইসলামটা আরো শক্তিশালী হবে। জোরে বলুন সুবহান। নবীজি যখন ইসলাম প্রচার করেছিলেন, এই সময় নবী উমর যখন ইসলাম গ্রহণ গ্রহণ করে নাই সর্বপ্রথম, কিন্তু মুসলমানরা উচ্চ আওয়াজে মসজিদে নববীর মধ্যে, কাবা শরীফের মধ্যে, বাইতুল্লাহতে আজান দিতে পারত না কাফেরদের ভয়ে, হযরত উমরের ভয়ে। উমর এত রাগী একজন লোক ছিলেন, উচ্চ সুরে আজান দিতে পারত না। নবীজি যখন দোয়া করলেন যে আল্লাহ, হয়তো উমর নাই তা আবু জাহেলকে আপনি ইসলামের জন্য কবুল করুন, ইসলামটাকে তাদেরকে এনে ইসলামটাকে শক্তিশালী করে দেন। সুবহানাল্লাহ। এই দোয়া যেদিন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন করলেন, এই দোয়া করার পর পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের খেদমতের মধ্যে হযরতে ওমর এসে হাজির হয়ে গেল। আমার নবীর দরবারে উমর এসে হাজির হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে সে উমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করল, এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের মধ্যে প্রকাশ্য নামাজে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। কি করছেন? এরপরে নবীজি প্রকাশ্য মসজিদে হারামের মধ্যে নামাজ পড়ছেন। নবীজি যখন এইভাবে নামাজ পড়লেন, অন্য একটা হাদিসের মধ্যে এসেছে নবীজি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আযিল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব হাসাতান, হে আল্লাহ, বিশেষ করে হযরত উমর ইবনুল খাত্তাবকে যদি ইসলামের ছায়া তলে আনতে পারেন তাহলে এই ইসলামের সম্মান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরত উমর বলেন, আমি কালিমায়ে শাহাদত যখন পড়লাম, পড়ার পর আমার নবী রহমাতাল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনি খুশি হয়েছেন নি? আল্লাহর নবী বলেন, খুশি হয়েছি। আল্লাহর নবী যখন খুশি হয়েছেন, পাশের ঘরে হযরত আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উপস্থিত সকল সাহাবায়ে কেরাম উচ্চ সুরে বলে উঠলেন, নারায়ে তাকবীর। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ বলেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। যখন ইসলাম ধর্ম গ্রহণ করার পর সমস্ত সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজে বলল নারে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যখন উঠল, আমার নবী রহমাতাল লিল আলামিন কে উমর আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি কি সত্যের উপর আছেননি? আপনি যেই ধর্ম নিয়ে এসেছেন গো নবী, আপনার ধর্ম কি সঠিক? আপনার দিন কি সঠিক? আপনি যে কোরআন নিয়ে এসেছেন, এই কোরআনটাকে আপনার সঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, হে ওমর, আমি যেই দিন নিয়ে এসেছি, যেই ধর্ম নিয়ে এসেছি, এই ধর্ম সত্য সত্য, তার মধ্যে মিথ্যার কোনো অবকাশ নাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন সত্য, যেই ধর্ম সত্য, আপনার ধর্ম যদি সত্য হয় গো নবী, এই ইসলাম নিয়ে তো লুকোচুরি কেন, উচ্চ সুরে আল্লাহু আকবার নারে তাকবীরের ধ্বনি কেন দেওয়া যাবে না গো নবী? আমি এটা মানব না। ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, আমায়ার নবী, দয়ার নবী গো, আজ থেকে মসজিদে নববীর মধ্যে, ঘরের মধ্যে, মক্কার জমিনের মধ্যে নিজে নীরবে নীরবে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি চলবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি সত্য ধর্ম হয়ে থাকে, যদি আপনার দিন সত্য হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে ওপেনে ওপেনে আল্লাহর ধ্বনি প্রচারিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ধর্ম সত্য হয়, আপনার দিন যদি সত্য হয়, আপনার কোরআন যদি সত্য হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে কখনো গোপনে গোপনে ইসলাম প্রচার হবে না, আজ থেকে ওপেন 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 ইসলাম প্রচার হবে। আর এই ইসলাম প্রচার করতে যাই যা যদি কাফেরের বাচ্চা যদি এই আমাদেরকে বাধা দেয়, আমার তলোয়ার দিয়ে তাদের গর্দান আলাদা করে ফেলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
ওমরের গর্জন আর আমাদের গর্জন কি এখন এক? আওয়াজে বোঝা যায় আপনারা ঘুমায় আছেন কি? নারে তাকবীরে আল্লাহু আকবার দড়ি ওপেনে হবে না গোপনে হবে? ওপেনে হবে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, এখন থেকে যদি একটা কাফেরের বাচ্চা আমি ওমরের সামনে এসে যদি ইসলামকে বাধা দিতে চায়, আমার ফয়সালা আমি নিজে করব না, আমার এই তলোয়ারের ফয়সালা করবে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, ও ওমর, তোমার কথা আমি খুশি হয়ে গেছি রে ওমর। আজকে এতদিন ধরে ইসলাম প্রচার করি, বয়ে মানুষের কাছে ইসলামের দাওয়াত দিতে পারি নাই। ইসলামের কথা বললে আবু উতবা সাহেব, আবু জাহেল আমার প্রতি নির্যাতন করে। সাহাবায়ে কেরামদেরকে কাফেররা বিভিন্ন কষ্ট দিয়েছে। আমার সাহাবায়ে কেরাম যখন ইসলামের দাওয়াত দিত, তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। ওমর রে, এখন থেকে যেহেতু ওপেনে ওপেন খোলা মেলা অবস্থায় ইসলাম প্রচার করা হবে, যেহেতু তুমি উমরের কারণে আজকে এই দেশের মধ্যে, বিশাল পৃথিবীর মধ্যে, এই আল্লাহর জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, প্রকাশ পেয়েছে রে উমর, আজকে থেকে আমি জানাইয়া দিলাম রে, তোমার নাম শুধু উমর না, তোমার নাম হচ্ছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাবার আমার মায়েরাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ যখন করলেন, ইসলাম প্রকাশ্যে প্রকাশ্যে ইসলাম প্রচার হবে। কোনো মানুষ ইসলামের বিরোধিতা করলে তাকে প্রকাশ্যে কতল করা হবে। কথা বলুন ঠিক কিনা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে হযরত ওমরের এমন পাওয়ার ছিল, ওমরকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পাইত। কথা বলুন ঠিক কিনা? সেই উমরকে দেখলে শয়তানও ভয় পায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসা ছিলেন, ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যেমন কানের মধ্যে শব্দ আসলো, ছোট্ট ছোট্ট বালকেরা, ছেলে মেয়েরা যেন কি আওয়াজ যেন শোনা যায়, আওয়াজ শোনা যায়, শব্দ শোনা যায়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এখান থেকে উঠে ওই সামনে চলে গেলেন, গিয়ে দেখতেছেন একটা সুদানি একটা মেয়ে সেখানের মধ্যে নাচতে চার ছোট্ট ছোট্ট বালকেরা দেখে দেখে তার দেখে তার দিকে তাকায় তাকায় সেখানের মধ্যে জড়ো হয়ে দেখতেছে আর কথা বলতেছে। আমার নবী রহমাতাল লিল আলামিন আয়েশাকে ডাক দিলেন, আয়েশা গো, ও আয়েশা, যাও সেদিকে আসো গো, আয়েশা এদিকে আসো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন আয়েশাকে ডাক দিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সামনে এসে দেখলেন, দেখলেন যে ওই মহিলা, ওই বাচ্চাটা, মেয়েটা নাচতেছে। আর ছোট আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাঁধের মধ্যে হযরতে আয়েশার, এখানে আসেন, আসেন না, হযরতে আয়েশার তুতা তুতি মোবারক নবীজির কাঁধ মোবারকের মধ্যে লাগায়া লাগায়া আমার নবী রহমাতাল লিল আলামিন আর আয়েশা ওই ছোট্ট বালিকার নাচ দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যখন দেখতেছে, তাকায়া যখন দেখতেছে, এবং আয়েশা ওই গিয়া নবীজির কাঁধের মধ্যে এইভাবে তুতাটা রাখছে, রাইখা কি করছে গিয়া দেখতেছে। নবীজি দেখে ডাক, আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তুমি যে দেখতেছো তোমার কেমন লাগছে, তোমার কেমন তৃপ্তি মনে হলো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি দেখতেছো যে তোমার কি ভালো লাগছে নি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার ভালো লাগতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কাঁধ মুবারকের মধ্যে আয়েশা তুতা মুবারক তুতা রেখে দেখতেছে, নবীর কাঁধ মুবারকের মধ্যে আয়েশার তুতা, এর চাইতে কি ভালো আর আনন্দের কোনো বিষয় হতে পারে?
না।
সুবহানাল্লাহ বলুন। আমার নবী ডাক দেয় কয়, আয়েশা রে, ও আয়েশা, তুমি যে দেখতেছো তোমার কেমন লাগতেছে রে আয়েশা? আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, খুব ভালো লাগতেছে। আয়েশা মনে মনে ভাবতেছেন, দেখি নবীজি কি বলে, নবীজি আমাকে ভালোবাসে কিনা। না, নবীজি আমাকে বলে কোন তুমি চলে যাও। কিন্তু নবীজি তো আয়েশাকে ভালোবাসে, নবীজি এই কথা বললেন না। না বলার পরে কিছুক্ষণ পর দেখা যায় যখন এলাকার লোকেরা যখন এখানের মধ্যে যত ছেলে মেয়ে ছিল, যেই মহিলাটা যেই বাচ্চাটা ডান্স করছিল ওই বাচ্চা সহ সবাই চলে যাইতেছে। সবাই কেন চলে যাইতেছে? কেন? হযরত উমর আসতেছে দেখে সবাই পলায়ন করতেছে, উমরকে দেখে পলায়ন করতেছে। উমরকে দেখে যখন পলায়ন করতেছে, ঠিক এমন সময় উমরকে দেখা মাত্রই সমস্ত লোক যখন চলে গেল, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের জবান মোবারক দিয়ে ভাই কথাটা বাহির হয়ে আসলো। আল্লাহর নবী বলেন, ইন্নী লা আনজুরু ইলাশ শায়াতিন। কি বললেন? আল্লাহর নবী বলেন, ডাক দিয়ে বলতেছেন, ইন্নী লা আনজুরু ইলাশ শায়াতিন শায়াতিনিল জিন্নি ওয়াল ইনসি কাদ ফাররু মিন উমর। নবীজি বলতেছেন, আমি দেখেছি রে, যখন উমর এখানের মধ্যে আসলো, শুধু ছোট্ট ছোট্ট বালকরা শুধু পালায়া যায় না, চলে যায় না। আমি দেখতেছি জিন্নি ওয়াল ইনসি, জিন এবং ইনসান যারা আছে, জিন এবং ইনসান যারা আছে, সমস্ত সবাই এখান থেকে ফালায়া গেছে। উমরের বইয়ে শুধু ছোট্ট ছোট্ট বালকটা ফালায়া যায় নাই, জিন এবং ইনসান সহ শয়তান সহ সবাই ফালায়া গেছে। সুবহানাল্লাহ বলুন। উমর কত বড় একজন লোক ছিলেন, যে উমরকে দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়। সুবহানাল্লাহ। উমর কি সাধারণ মানুষ ছিলেন? এই।